এটা কি সামনে দেবো, এই কাটে দেবো না পিছে দেবো? পিছে দিলে।
চিনি কি এক কেজি না দু কেজি?
থাক, সমস্যা নাই।
ওটা তিনটাই
নেন, কত তুলেন তুলেন।
পাগলা হলি নাকি রে? আমরা রোদে আছি, ওরা রোদে থাকবে না।
আসসালামু আলাইকুম। মাঝে ভালো আছেন?
ঘরে ঘরে ঘরে
ঘরে ঘরে ঘরে ঘরে শুয়ে করে যাচ্ছে নিয়ে যাও।
আপনি এটা নেন,
সব দিয়ে দেন।
আর একটা পকেটে
এই এনাক একটা দেন যে ছবি নেই।
আচ্ছা দুটা দেখ, একটা এক সাইডে থাকবে তাহলে।
তেল, চাল, ডাল এগুলা বাজারে তো মূল্য বেশি, আপনার গরিব মানুষ এই টিসিবি নিয়ে একটু সুবিধা হচ্ছে। আর ছোলাটা দিলে একটু ভালো হতো।
এতে আমরা সাশ্রয়ী মূল্যে পণ্য কিনতে পারতেছি। আমরা গরিব মানুষ যারা, তাদের জন্য খুব সুবিধাজনক। সামনে রমজান মাস, যদি আমাদের আর একটু পণ্য বাড়াই দিত, ছোলা এবং খেজুর, হ্যাঁ তাহলে আমরা খুব ভালো হতো আমাদের।
সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে হাকিমপুর উপজেলার হাকিমপুর পৌরসভার এক দুই ছয় ওয়ার্ডের টিসিবি পণ্য বিতরণ হচ্ছে। টিসিবি পণ্য বিতরণের মধ্যে আছে পাঁচ কেজি চাল, এক কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেল এবং দুই কেজি মসুরের ডাল। হাকিমপুর এই হাকিমপুর পৌরসভার এই তিন ওয়ার্ডের লোকজন নির্বিঘ্নে তারা টিসিবি পণ্য সামগ্রী সংগ্রহ করতেছে। সবাইকে ধন্যবাদ।